দেশি জিনিস হবে একবারে।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা।
হ্যাঁ, একবারে দেশি
আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিপুর বালুপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছি যে গত 12 তারিখের লটটি ছিল সেটি কোথায় যাচ্ছে আমরা সে তথ্যটা দেব। সাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ও ভাই, এই লটটা 12 তারিখে দেওয়া ছিল ভাই।
হ্যাঁ
ভাই 13 তারিখে নেয় টাকা, অবশ্য অলরেডি আমার অ্যাকাউন্টে ঢুকে দিছিল, কিন্তু ভাইয়ের একটু প্রবলেম ছিল, ওই জন্য কয়েকদিন একটু দেরি হলো ভাই, ওনার জন্য রাখিয়ে দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওনার পরও তো আরো 2-3টা লট বিক্রি করলাম অবশ্য, ভাই আসছে অবশ্য, মানে একটু অর্থনৈতিক একদিন প্রবলেম ছিল এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
কুমিল্লা সদ্যগ্রাম থেকে।
শাহাবুর ভাইয়ের সন্ধান কিভাবে পাইছেন আপনি?
ওই যে ইউটিউবের মধ্যে পাইছি আপনার।
আচ্ছা, ইউটিউবে পাইছেন।
জি
আচ্ছা, কেমন কথা কাজে মিল পাইছেন আপনি?
হ্যাঁ, 100% ইনশাল্লাহ।
আচ্ছা, কি জন্য এগুলো কিনতেছেন?
এগুলো আমরা নিয়েও বিক্রি করবো এই।
আচ্ছা, বিক্রির উদ্দেশ্যে আর কি, ব্যবসার উদ্দেশ্যে।
জি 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 জি।
যাই হোক, তো ইউটিউবে তো অনেক প্যাকেজ আছে, অনেক গরু আছে, অনেক কালেকশন। আচ্ছা, কেন আপনি শাহাবুর ভাইয়ের গরুগুলো কালেকশন করলেন আপনি?
আসলে যার যাকে পছন্দ, যে যাকে বিশ্বাস করে, উনি আমাদের এলাকার আরও লোকের গরু দিচ্ছে, ওনার থেকে আমি জানছি ওনার অবস্থান, এগুলো আমরা বিস্তারিত জানি না।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সরজমিন করছেন আর কি সবকিছু।
এরপরে ওনার সাথে জি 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 জি
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আপনি কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ ইনশাল্লাহ হয়েছি।
আচ্ছা, আপনি কখন আসছেন এখানে?
আমি আসছি সকালে, সকাল 9টায় এখানে দেখছি না।
সকালে? আচ্ছা আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, 100%।
100% তো? আচ্ছা, বাংলাদেশের বা ওয়ার্ল্ডের লোক যে কেউ সাবুর ভাইয়ের কাছ থেকে গরু কালেকশন নিতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো কথা কাজ
আবার ওই বাড়ি থেকে আমি দুটো নিছি, ওই বাড়ি থেকে দুটো নিছি।
কোন ভাই? মাজারুল ভাই। মাজারুল ভাইয়ের কাছ থেকে দুটি কালেকশন।
হ্যাঁ দুটো আছে, এর থেকে 10টা, এর থেকে দুইটা কালেকশন নিচ্ছি ওনার থেকে।
আচ্ছা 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 আচ্ছা, তো মাজারুল ভাই লোক হিসেবে কেমন?
ও আলহামদুলিল্লাহ ভালো, উনিও ইউটিউবের মধ্যে পাইছি। কি জানি আপনি করছেন কিনা কে করছে ওটা সেটা জানি না, ওই বাজারটা।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আচ্ছা যাই হোক যাই হোক, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন ভাইজান?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন শাহবুর ভাই এবং মাজারুল ভাইয়ের জন্য।
ওরা আম করে প্রথমে দোয়া করবে, কারণ ওরা বিক্রি করছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
আলহামদুলিল্লাহ ভাই, আমি স্বাবলম্বী হন এটাই দোয়া করি
ওকে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ইনশাআল্লাহ ভাই।
তাহলে শাহবুর ভাই এই গাড়িতে যাচ্ছে নাকি?
জি ভাই, জি এই গাড়িতে যাবে ভাই। হ্যাঁ
আচ্ছা, এই গাড়িতে যাবে। আচ্ছা, গরুগুলো একটু দেখান তো, নাভিটা দেখান তো একটু সুন্দরভাবে।
ও ভাই দেখেন দেখেন, আগেও দেখাইছি এখনো দেখান, একটু জেড সব ঠিক আছে ভাই।
সব অল ক্লিয়ার, lucky man.
ভাই তো লাকি ম্যান। এই গরু কাস্টমার ছিল অনেক ভাই।
কাস্টমার ছিল অনেক, কিন্তু ভাই
ভাই তো ওই আমাকে তো আগেই বায়না করে ফেলছে, অলরেডি টাকা ব্যাংকে ঢুকে দিয়েছিল ভাই, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর গরুগুলা কিন্তু।
আর মেন বিষয় হলো কি, ওখানে 14 গ্রামে আরো অনেক প্যাকেজ দিছিলাম ভাই, ভাই তাদের কাছেও যাচাই বাছাই করছে ভাই, করার পর এখানে আসছে ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, তাদের কাছে যাচাই বাছাই করে আপনার কাছে আসছে।
অবশ্যই ভাই, কারণ অত দূর থেকে আগে মানুষ এখন যাচাই বাছাই করেই আসছে ভাই উনি।
হ্যাঁ আচ্ছা, কত বাজেটে দিলেন আজকে?
ও ভাই এগুলা রেট 56।
56, 56 করে দিলেন।
জি ভাই।
বয়সটা আনুমানিক কত মাস করে হবে এগুলো?
ও ভাই এগুলা 7 থেকে 8
7 থেকে 8।
লাখ পরে চাদর ভাই লাখ
আচ্ছা, দেখি মাথাগুলা দেখি, সুন্দর কালেকশন,
বলি।
সমস্যা নেই, সমস্যা নেই, আপনি যা বলতে পারেন।
না না, ওটা তো আপনাকে জিজ্ঞেস করলাম, কারণ আপনি দেখে থাকেন কম করে নেবেন, মানুষ দেখবে তো।
না না, সমস্যা নেই,
জি জি জি, যদি জানতেন আপনার ভেজাল।
আমি 56 করে নেব।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য।
খুব সুন্দর গরুগুলা কালেকশন করছেন বড় ভাই, কুমিল্লা থেকে আসছে আমাদের।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলা দিছি হলো 56 করে ভাই। হ্যাঁ ভাই, ভাই জিজ্ঞেস করেন শুনুন।
56 করে। কি ভাই ঠিক আছে তো ভাই?
জি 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 জি, 56 করে নিচ্ছি
ঠিক আছে, 56 করে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে বাংলাদেশের যে কেউ কিনতে পারবে সাবুর ভাইয়ের কাছে না?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, এই যে নাম্বার 1,
ও ভাই গাড়িটা
ওইটা তুমি মুশকিল পারবা।
জি ভাই, ওয়ান ওয়ান।
1 1, দে উঠান উঠান, নাম্বার 1।
আচ্ছা তাহলে পারবো, তাহলে পারবো। হ্যাঁ
ওই
2 নম্বর।
সব ভিডিওতে পান।
হ্যাঁ হ্যাঁ, আমি
আচ্ছা যা তো
ওই কিরে, ওই কিরে, মধু,
মধু ভাই, মধু।
ভিডিও করবো।
রসমালাই, রসমালাই, কারণ কারণ
ওই কিরে, ওই কিরে,
এটা কি 3 নাম্বার নাকি?
মধু মধু।
এই যে কি রে? ওই কিরে কিরে, মধু মধু, কারণ রসমালাই রসমালাই।
হ্যাঁ চলে গেল।
3 নম্বর।
এই যে চলে গেল, চলে গেল।
4 নম্বরে
জাহাঙ্গীর ভাই খুব পছন্দ মনে হয় এগুলো। 4 নম্বর। এবার এটা 4 নম্বর শখ ভাই।
ডাইলে খবর একটা। ওই কিরে, ওই কিরে, মধু মধু পড়ে গেল।
এই যে চলে যাচ্ছে সাবুর ভাইয়ের রসমালাই,
4 নম্বর
ওই কিরে, ওই কিরে, মধু মধু।
মধু মধু।
হ্যাঁ 6টা করে দেন ভাই।
6টা না দিলে লুজ থাকলে পড়ে যায়।
না না 6টাই করে দেন।
যে মধু মধু, রসমালাই রসমালাই যাচ্ছে।
কিরে, ওই কিরে, মধু মধু। আরে আরে কি শোট।
5 নাম্বার,
ওই কিরে, ওই কিরে, মধু মধু।
এই 6 নাকি?
6 নাম্বার।
6 নম্বর।
ওই কিরে, নয়
6 নম্বর, 6।
আরে দেখা বাবা, খেলা দেখা রে,
6 নাম্বার,
কালারের রাজা ভাই।
কালারের রাজা,
ভাই তো লাকি ম্যান,
সব মধু, সব মধু।
ভাই তো লাকি ম্যান।
মধুলে মধুলে বান্দা হবে তখন।
কুমিল্লার ওই লোকটার ডায়লগ কি?
7 7 7 নম্বর,
দেখা দেখা। আবার তো বহুত দূরে ও ভাই, এগুলা গরু সব শিক্ষিত,
7 নম্বর।
সব শিক্ষিত।
I right গরু উড়ে যাবে ইনশাআল্লাহ।
না, প্রশিক্ষণ দেওয়া
চলে ওরা
এলা আদর্শ করা বদলে হচ্ছে
মানে আদেশ দিলে উঠতে
ছাড়াই দিচ্ছে।
আর রাস্তা জাম কি ওদিক
আচ্ছা
ভালো হয়েছে।
নেই,
এখন তাহলে মিস করে দিছ।
মোটা করে সাজা লাগলো, সব কটা মোটা দেখে
সাজা গেলে এই হরে
এই যা 8 নম্বর। এই যে
একবারে মুন্ডি।
মধু মধু মধু
মধু মধু ডেঞ্জারাস যাচ্ছে।
তাই
এই যে 9 নম্বর। বকনা বকনা,
ওই কিরে মধু, এ মধু রে মধু,
লাল লাল, টসটসা টসটসা লাল।
ওর দাম আমার ধারণা ওর দাম হয় 1,80,000।
যত রেট থাকে অত কালার।
ওই কিরে মধু
নেই।
থাক কথা কে
এই যে সর্বশেষ আকর্ষণ
10 নম্বর।
আমাদের প্রাইস মার্কেট চলে গেল।
10 নম্বর।
প্রাইস মার্কেট শেষ।
প্রাইস মাঠে চলে গেল।
এটা গেলে শেরওয়ানি পাঞ্জাবি
ওখানে আগে কন্ট্রোল করো বন্ধ। আর একটা ষাট দড়ি পড়েছিলেন
বাদ শেরওয়ানি পাঁচটা প্যান্ট নিয়ে হেরে উঠে কথা
তারে, আর একটা ষাট দড়ি
এই যে আমরা দেখছিলাম।
ওই আছে
অডিয়েন্স দেখো, আর একটা তোমার পিছনে
করছিলেন?
পিছনে পিছনে।
তাহলে সাবুর ভাই কুমিল্লার উদ্দেশ্যে করছি, কুমিল্লার উদ্দেশ্যে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ কুমিল্লার উদ্দেশ্যে।
আচ্ছা,
এই যে এই যে ভাই আছে।
তাহলে গোটা বাংলাদেশে যাচ্ছে, আজকে যাচ্ছে কুমিল্লার উদ্দেশ্যে না?
হ্যাঁ ভাই, আজকে কুমিল্লা 14 গ্রাম ভাই।
14 গ্রাম। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই, 01300 171 309।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা বলেন, নেবো নাম্বারটা বলুন।
আমি নাম্বার আছে ভাই, 01786 261832।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ওকে,
এটা এই পাকদাটা তো আমার কাগজ, চেয়ারম্যানের কাগজ, আর এই যে আমার খামারের ট্রেড লাইসেন্স।
হ্যাঁ, Trade licence.
জি ভাই, জি।
আচ্ছা, সব কিছু বুঝিয়ে পাইছেন,
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি টাকাও পেট পেয়েছি ভাই।
টাকায় পেড পেয়েছেন।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দেন দেন।
খালি গাড়ি ভাড়া কিছু বাকি আছে, বাসায় দিয়ে দিবে আর কি।
আচ্ছা দেন দেন, ভাইকে দিয়ে দেন।
এই যে ভাই দিলাম, গাড়ির নাম্বারটা নেন।
আচ্ছা, এই যে ঢাকা মেট্রো দন্তান্ন 12 47 03।
ড্রাইভার আসেন, ব্যাগ আসেন, ড্রাইভারের পরিচয় নেন,
কি নাম আপনার নাম ভাই?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বাসা নবাবগঞ্জ থানা, গ্রাম কালিয়া, কালিয়া।
হ্যাঁ, বাসা নবাবগঞ্জ গ্রাম, হ্যাঁ কালিয়া।
মোবাইল নাম্বার নেন।
মোবাইল নাম্বারটা বলেন।
01740 314278, এই নম্বরে যোগাযোগ করলে
হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে পাবে। ঠিক আছে।
এই মিস্টার আসেন আসেন আসেন, এই বাইরে তো আমার কঠিন প্রয়োজন।
এই যে ভাই, ভাই আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আচ্ছা, কেমন আছেন আপনি?
আসি বলে ভাই,
আচ্ছা, তো আপনার কাছে সাবুর ভাই লোক হিসেবে কেমন মনে হলো উনি?
আসেন আপনি এখানে আসেন।
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
আপনাদের ভালোভাবে সেবা দিতে পারছে?
হ্যাঁ অনেক ভালো, আমার ভাবি ভালো, আমার ভাই ভালো।
আচ্ছা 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 আচ্ছা
কার কাছে কি আসে, অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা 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 আচ্ছা, ওয়ার্ল্ডের লোক যে কেউ আসতে পারবে সাবুর ভাইয়ের কাছে? ঠিক আছে, একটু দোয়া করে দেন আপনি।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, ধন্যবাদ।